গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 11টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে দেখতেই থাকো, সাথেই থাকো, সারাটা দিন আমি যা যা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলছি, আজকে রান্নায় চলে এসেছি, বসিয়ে দিয়েছি ভাত আর ডালটা। তো এখন আমি বানাবো দই কাতলা। তো দই কাতলাটা কীভাবে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
পাউডার খেয়েছে।
এত দুষ্টু সোনা হয়েছে বন্ধুরা, সব কিছু তো টান মেরে ফেলে দেয়। এই দেখো, ওর মা ছুটতে ছুটতে এসেছে, ও এখন দৌড়তে দৌড়তে এই ঘরে চলে এসেছে। যখন ওকে কেউ বকবে ও সোজা ঠাম্মির কাছে চলে আসবে, এসে বলবে কোলে নাও। কাঁদছো কেন বলো, কাঁদছো কেন? দেখো চোখে জল দেখেছো? দুধ করে না, মুখটা ছাড়ো, ওরম করছো কেন? একটু হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি করে দাও। ও বাবা, ও বাবা, ও বাবা, কত দুষ্টু হয়েছে একখানা।
দুই দুই দুই
কি খাবি, কি খাবি? মাছ খাবি?
দুই দুই
কি দেবো? দুধ কোথায় পাবো?
দুই উই তো
কোনটা বল? ওটা তো পোস্ত। পোস্ত খাবি? পোস্ত খাবি? হাত পেতে কি দিব? পোস্ত দেবো? বলছে হাত পাতো। হাত পেতে কি পোস্ত দেবো? ওই বলছে হাত পাতো। আজকে বাজার থেকে চলে এসেছে বন্ধুরা কাতলা কাটা, দেখতেই পাচ্ছ কাতলা মাছ। আর এনেছে এই যে চিংড়ি মাছ। এটা কিন্তু আমাদের বাড়ির সামনেই একটা বাজার আছে, সেখান থেকেই নিয়ে এসছে। আর চিংড়ি মাছটা কিন্তু কাটিয়েই নিয়ে এসছে বাবু, কারণ বাবু অফিসে বেরিয়ে যাবে, সময় হবে না, আর এদিকে আমারও তাড়াতাড়ি মানে রান্না করতে হবে, সেই জন্য। তো আজকে বানাচ্ছি বন্ধুরা কাতলা, দই কাতলা। তো দই কাতলা বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা দেখতেই থাকো। এই যে কয়েকটা পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি আমি। একটা মিক্সিং বলে আমি 1.5 চামচ মতন পোস্ত নিয়েছি আর 1 চামচ মতো দিলাম সাদা সর্ষে। এটাকে আমি একটু গ্রাইন্ড করে নিয়ে আসবো। আর অল্প একটু সর্ষে আমি দিয়ে দিলাম, আর অল্প একটু পোস্তও দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি খানিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। তো এবার আমি এর মধ্যে কি কি দেবো সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। এর মধ্যে আমি দেবো টক দইটা দিয়ে দেবো আমি এর মধ্যে। টক দই দিয়ে দিয়েছি, দিয়েছি হাফ টমেটো আর দিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 2-4 দানা চিনি দিয়ে দেবো, দেবো একটু হলুদ, আর দেবো খানিকটা লবণ। এটা সবগুলো মিক্স করে আমি একেবারে একটু পেস্ট করে নিয়ে আসবো। মধ্যে আমি 6টা কাজুও দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার কিন্তু আমি একটু গরম জল এখানে, এই দেখো একটু গরম জল এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি পেস্টটা করে নিয়ে আসবো। এতটুকু কিন্তু গরম জল আমি নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার একটা মিহি পেস্ট হয়ে গেছে।
মাছগুলোকে আমি অল্প অল্প লবণ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। একটু হলুদ দিয়ে দিলাম, খুব অল্প অল্প। এবার একটু মাখিয়ে নেব। তো আমি সব মাখানো কমপ্লিট আমার। একটা মাছের তেল মতো ছিল, আমি ভাবলাম কি সেটা ফেলে দিলাম। তো এই পেস্টটা আমি ঢেলে নিয়েছি বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো আমি খানিকটা সর্ষের তেল। একটা চামচের সাহায্যে বন্ধুরা এটাকে আমি ভালো করে পেস্টটাকে, এই যে তেল দিয়েছি দেখতেই পাচ্ছ কতটা তেল দিয়েছি। যেহেতু মাছটা আমার ভাজা নেই, কাঁচা মাছ করছি, সেই জন্য কিন্তু আমি ভালো করে একটু গুলিয়ে নিচ্ছি। গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়েছি গরম জল। আর দেখো গরম এই জলটা আমার গরম হয়ে গেছে, সরি গরম জল না, তো দেখো জলটা গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এই দেখো থালাটাকে আমি তুলছি, এই থালাতে অপরে অল্প একটু জল কিন্তু রয়েছে। তো এবার দেখো এক কড়াই জল কিন্তু আমি দিয়েছিলাম, ভালো ফুটে গেছে আমার জলটা। তো এবার এই থালাটা আমি এখানে বসিয়ে দেবো। তোমাদের যদি এরকম থালা থাকে বাড়িতে তো অবশ্যই এরকম থালাতে করতে পারো, আমি কিন্তু এরকম থালার মধ্যে করি। আমি আরেকটু জল এখানে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ এরকম ফুটো ফুটো থালা যদি বাড়িতে থাকে খুব সুন্দর হয়। বড় একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বড় একটা টিফিন বাটি। আমি যেহেতু কাটা মাছ খাই না, আমার জন্য কিন্তু চারটে চিংড়ি মাছ কিন্তু আমি নিয়ে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দেবো। তো এক এক করে মাছগুলোকে আমি মাখাবো, মাখিয়ে মাখিয়ে কিন্তু আমি টিফিন বাটির মধ্যে ভরবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার এর মধ্যে কিন্তু তিনটে মাছ ধরেছে। এই তিনটেকে টিফিন বাটিতে তুলবো, তারপরে আরও দুটোকে দেবো। পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু সব পরপর সাজিয়ে নিয়েছি, টিফিন বাটির মধ্যে দিয়ে দেবো। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কাগুলো চিরিনি, ডলে খাবে, কারণ প্রচুর যদি ঝাল হয়ে যায় বন্ধুরা। এবার যে এটা আছে সেটা আমি ওপর থেকে দিয়ে দেবো গ্রেভিটা, সমস্ত গ্রেভিটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার কিন্তু আমি ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা আমি ওপর থেকে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। আমার অনেকটাই সর্ষের তেল দেওয়া ছিল, আমি আবার উপর থেকে বেশ খানিকটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে পুরো কমপ্লিট হলে তারপরে দেখাবো। প্রত্যেক দিন একঘেয়ে ওই মাছের ঝোল মাছের ঝাল না খেয়ে একটু এইভাবে কিন্তু মাঝে মাঝে একটু খেতেই ইচ্ছা করে, তাই না বন্ধুরা? তো চলো দেখো অনেকটাই কিন্তু সর্ষের তেল দেওয়া, বুঝতে পারছো কিনা জানি না, দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু সর্ষের তেল দেওয়া। আর সর্ষের তেল না দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এবার কিন্তু আমি টিফিন কৌটোর মুখটা আটকে দেবো। এটা কিন্তু বন্ধুরা আমার লো করা আছে, দেখতে পাচ্ছ, আমি কিন্তু লো ফ্লেমে করব।
তো এরকম একটা বড় বাটি দেখো, আমি কিন্তু এর উপর দিয়ে আবার চাপা দিয়ে দেবো। এই দেখো আমি চাপা দিয়ে দিলাম। পাচ্ছ বন্ধুরা কিভাবে ভ্যাপারটা উঠছে। আমি কিন্তু এবার একটু নামিয়ে নিলাম, নিয়ে কিন্তু মাছটাকে এপিট ওপিট করে নেব। একটা মাছকে আমি উল্টাতে পেরেছি বন্ধুরা। এবার আমি আস্তে আস্তে সব মাছ কটাকে আর একবার উল্টে দেবো, দিয়ে কিন্তু আমি আর একবার বসাবো। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দুটো পিঠই কিন্তু বেশ মানে কি বলবো একদম মাখনের মতন হয়ে যাবে। এটা এমনিতেও হয়ে গেছে, দেখো এমনিতেও হয়ে গেছে, আমি কাটছি না বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা নরম সফট, আমার এটা ঢুকে যাচ্ছে। কিন্তু আমি এখন আর একটু দেবো, আর একবার করে তোমাদের সামনে আনছি। মাছের পিসগুলো বন্ধুরা অনেকটাই বড় বড়, সেই জন্য কিন্তু উল্টাতে আমার একটু ভয় ভয় লাগছিল জানো তো, যদি ভেঙে যায়। তো দেখো আমি আস্তে আস্তে কিন্তু উল্টেই দেবো। আমার কিন্তু নিচের পিঠটা পুরো দেখতে পাচ্ছ কেমন সফট হয়ে গেছে বন্ধুরা, একদম ভীষণ সফট হয়ে গেছে কিন্তু দেখতেই পাচ্ছ। তো আমার ভাঙতে ইচ্ছা করছে না, তো আরেকটু দেবো, মানে ভাপে দিয়ে তারপরে তোমাদের সামনে আমি সার্ভ করে দেখিয়ে দেবো।
ওকে, ওদিকে তাকা,
আমি চলে গেলাম, টাটা। বন্ধুরা ভাপাটা যা হয়েছে না, আমি তো মাছ সেরকম খাই না, কিন্তু আজকে কিন্তু আমার মনে হচ্ছে দেখে এত লোভ লাগছে কি বলবো, আর এত গন্ধ বেরিয়েছে কি বলবো, ইলিশ মাছ ফেল হয়ে যাবে, এত সুন্দর হয়েছে। তো তোমরাও বানিয়ে নিও বাড়িতে, রেসিপিটা দেওয়া থাকলো। টিফিনটা গুছিয়ে দিলাম। এনে কবিতা বল, তুই এখানে খেতে খেতে দৌড়িয়েছিস কেন বল? তোর বসার জায়গা নেই আর, শেষ পর্যন্ত সেই এই ফ্যানের উপরে। বন্ধুরা দেখছে তোমাকে, এই দেখো কি নিশ্চয়ই জল বেরোয়। কে বলেছে তোকে এখন হ্যাপি হোলি? কে বলেছে হোলি বের? এই তুই ঘুমাবি না এখন, দুপুরবেলা ঘুমাবি না এখন? এই ফ্যানের মধ্যে গিয়ে বসেছে, এই জায়গাও পায়, এত জায়গা থাকতে এই ফ্যানের মধ্যে এসে ওর মাথায় আসলো এখানে বসতে হয়, চিন্তা করতে পারিস? আমি খুঁজে পাচ্ছি না খেতে খেতে কোথায় চলে গেল।
এই যে, এই যে, এই যে, এই যে
হনুমান, চল।